আল্লাহ রাসূল বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, এই দুনিয়ার ভালোবাসাটাই তোমাদের জন্য সবচাইতে বড় ক্ষতির কারণ। আল্লাহর নবী ডাক দিয়া কয়, ভালোবাসা করবা আল্লাহর সঙ্গে, আর আল্লাহ ডাক দিয়া কয়, আমার সঙ্গে যদি ভালোবাসা করতে চাস সম্পর্ক লাগাও আগে আমার দোস্তর সাথে। সেই দোস্ত সরকার দো আলম মসজিদে নববীর ভিতরে আল্লাহ নবী যারে ডাক দিলেন, মানুষটির নাম হযরতে আলী, যার নাম একটা নয়, নাম হলো চারখানা। জন্মগ্রহণ করছে, দাদি নাম রাখছে একটা, নানি নাম রাখছে একটা। আমার নবী এসে কয়, আমার ভাই নাম রাখবো আমি, নানিরটাও চলবে না, দাদিরটাও চলবে না, আমারটা চলবে, আমার ভাই না। আল্লাহ নবী হযরতে আলীকে কোলের মধ্যে নিয়ে কয়, এর নাম আমি রাখবো। আলীর যখন তেইশ বছর বয়স তখন আল্লাহ কয়, দোস্ত নানির নাম বাতিল, দাদির নাম বাতিল, আপনার নাম বাতিল, আলী আমার আলী না, জোরে কন্যা সুবহানাল্লাহ, আলীর নাম আমি রাখবো। রুখসার সে বরকা কে যারা পর্দা উঠা দো, লিল্লাহে মুঝে হুসনে খুদা দাদো দেখা দো, আয়ে বাহর করম সদকা হুসাইন ইবনে আলী কা, প্যাসা হো মুঝে শরবত দীদার পিলা দো, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार देखाते नहीं आवाज सुना दो। আল্লাহু আকবার। হযরত আলীকে যখন ডাক দিছে, সাহাবায়ে কেরাম একবার আলীর দিকে তাকায়, আবার নবীর দিকে তাকায়। সাহাবীরা মনে মনে যেন বলতে চায় যে হুজুর আপনি এতগুলো মানুষ থাকতে আলীকে ডাক দিলেন কেন? আল্লাহর নবী আলিমুল গায়ব না, আল্লাহর নবী সাহাবায়ে কেরামের মনের ভাব বুঝে ডাক দিয়ে বললেন, তোমরা বোধহয় ভাবতেছো সকলকে বাদ দিয়ে আমি আলীকে ডাকলাম কেন? কারণ এই আলী গোটা পৃথিবীর সমস্ত মানুষের চাইতে দুই গুণে বড়। এই জন্যে আমি নবী আজকে মসজিদে নবীর ভিতরে এই গুণ দুইটা থাকার কারণে আমি আলীকে আগে ডাইকা আমার কাছে নিয়ে আসছি, তোমরা কেউ মন খারাপ করো না। হযরত ওমর কয়, হুজুর আপনার চাইতেও কি দুই গুণে বড়? আল্লাহ রাসূল কয়, আমি তো তা বলি নাই, আমি বলছি পৃথিবীর বুকে যত মানুষ আছে সমস্ত মানুষের ভিতরে দুইটা গুণে বড়, সব গুণের কথা তো কই নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত ওমর ডাক দেয়া কয়, হুজুর সেই দুই গুণ, দুইটা গুণ কি কি আমরা একটু জানতে চাই। আল্লাহ নবী ডাক দেয়া কয়, প্রথম নাম্বার গুণ হলো পৃথিবীর বুকে যত স্বামী আছে প্রত্যেকটা স্বামী তার স্ত্রীদের স্ত্রীদের কাছে ভালো আছে মন্দ আছে, ঠিক হয় ঠিক না? সমস্ত মহিলারা মাঝে মাঝে বদনামও করে সুনামও করে, কিন্তু আলী এমন একটা বিবি পালে, এমন একটা স্বামী, হযরতে আলী বিবির কাছে এমন একটা স্বামী যার বিবি জিন্দেগিতে কোনোদিন তার বিরুদ্ধে গীবত করে নাই। এ কারণে আল্লাহ পাক আমাকে জানা দিছে পৃথিবীর বুকে যত স্বামী আছে সমস্ত স্বামীদের শ্রেষ্ঠ স্বামী যিনি, তিনি হলো আপনার আলী।
দ্বিতীয় নাম্বার, পৃথিবীর বুকে যত বাবা আছে, সমস্ত বাবারা কখনো বেটার কাছে ভালো, কখনো বেটার কাছে খারাপ, কখনো বেটার জন্য বাবা সম্মান পায়, কখনো বেটার জন্য বাবা বেইজ্জতি হয়। কিন্তু আলী এমন দুইটা সন্তান জন্মগ্রহণ করেছে যেমন সন্তান পৃথিবীর বুকে আর কেউ জন্ম দেয় নাই। কারণ ওই হাসান হুসাইন বাবার এমন আনুগত্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটা সন্তানকেই তামাম পৃথিবীর সমস্ত পুরুষ মানুষের জান্নাতি সর্দার হিসাবে আল্লাহ ঘোষণা করে দিয়েছে। এই কারণে আমি বলেছি সাহাবীরা রে, এই মজলিসের ভিতরে এমন একজন মানুষ আছে যেই মানুষটি তামাম পৃথিবীর সমস্ত মানুষগুলোর চাইতে দুই গুণে বড়। একটা হলো স্বামীর দিক দিয়া স্ত্রীর কাছে মর্যাদা সম্পন্ন স্বামী হইল আলী, আর গোটা পৃথিবীর সমস্ত সন্তানদের ভিতর থেকে বাবার দিক দিয়া আলী হলো শ্রেষ্ঠ বাবা। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবীরা কয়, হুজুর আসলেই তো তাই, আসলেই তো তাই। আল্লাহ নবী কয়, তাইলে আমি ডাকছি, আসলেই তো তাই, আয় রে আলী আয়, আমি জানি তোর বাড়ির মধ্যে খাবার নাই। আলী রে, ওই যে বনি নাজির আর আওস গোত্রে গেছিলাম যুদ্ধ করার জন্য, বিনা রক্তপাতে যেই সম্পদগুলো পাইছি ওই সম্পদগুলো আমার, ওই সম্পদগুলো আমার। যুদ্ধলব্ধ মাল দুই ভাগে বিভক্ত, একটাকে বলা হয় গনিমত আর একটাকে বলা হয় ফাই। যেই যুদ্ধের রক্তপাত হয় সেই যুদ্ধের সম্পদ হয় গনিমত। এটা সবার জন্য ভাগ বাটোয়ারা করে দিতে হবে, সবার হক। কার হক? সবার হক। কিন্তু যুদ্ধক্ষেত্রে গেছে, কোনো যুদ্ধ হয় নাই, রক্তপাত হয় নাই, মুসলমানও শহীদ হয় নাই, কাফেররাও মইরা কাফেরে যায় নাই, এই যুদ্ধলব্ধ সম্পদগুলো কোনো সেনাবাহিনী পাবে না, কেউ পাবে না। যিনি প্রধান থাকবে, যিনি সেনাবাহিনীর প্রধান থাকবে, রাষ্ট্রনায়ক থাকবে, তিনিই পাবে। তেনার ইচ্ছা দিন তিনি খরচ করবেন, যাকে খুশি তাকে দিবেন, কারোর কিছু বলার থাকবে না। যদি কেউ বলে তাইলে তার খবর আছে। যেমন আমাদের দেশের এমপি মন্ত্রীর কিছু আলাদা ত্রাণ আসে, কথা বলেন ঠিক না ভাই? ঠিক। এটা উনি শ্রমিকদের দিবেন না, কারে দিবেন? কখনো কখনো কয় খাবি খা, খাবি খা, এই কিছু খাবি খা তার কর্মচারীদের জন্য আসে, এটা জনগণের জন্য না। কথা বলেন ঠিক না ভাই? জনগণের জন্য চাউল, তেল, গম এইটা আইলে যদি খাটের তলে আর টেবিলের তলে আর গুডাউনের মধ্যে বাড়ায়, জনগণের বলার দায়িত্ব। কিন্তু কাবি খা কর্মীদের জন্য দিছে, এটার জন্য তুই কিছু বলতে পারবি না। কথা বলেন ঠিক। দুই ধরনের মাল আসে, একটা পার্সোনাল, একটা জনগণের। আল্লাহর নবীর কাছেও দুই ধরনের মাল আসতো, যেটা গনিমত সেটা সমস্ত জনগণের, আর যেটা ফাই সেটা শুধু নবীর জন্যে, আর কারোর জন্যে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বনি নাজির গোত্রের থেকে যুদ্ধলব্ধ সম্পদগুলো নিয়ে মেম্বারে নববীতে রাই পাইলে আমি নবী খাবো না, তোদেরকে দিয়ে দিব। এটাই হলো শরীয়ত। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এ হুজুর শরীয়ত বোঝে, হুজুর মসজিদের ঠোঙ্গার টাকা নেয় না, হুজুর মসজিদের টাকা নিয়ে ব্যাংকে থুয়া আবার ব্যবসা করিয়া বড় লোক হয় না। টাকা হুজুর মসজিদে যতগুলো কালেকশন করুক কমিটিকার কাছেই থাকে। হ্যাঁ, কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝা দিলেন। সাহাবীরা ডাক দেখা, হুজুর সবে মাত্র মুসলমান হয়েছি তো বুঝতে পারি নাই, সবে মাত্র নামাজ পড়া ধরেই মসজিদের মধ্যে যা হুজুর এক ডাক দেখা, হুজুর আপনার টুপি বেঁকা হয়েছে। কথা কন ঠিক না ভাই? এমন মুসল্লি আছে না নাই? এ আছে না নাই? এমন কত মুসল্লি আছে যা মসজিদের মধ্যে যা মুসল্লিরা হুজুরকে ডাক দিয়া কয়, হুজুর বলেন তো আবু জেহেলের নানির নাম কি? আসলে আবু জেহেলের নানির নাম আমাদের দরকার আছে? আমাদের দরকার আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাপের নাম কি, তার বাপের নাম কি, তার বাপের নাম কি, তার বাপের নাম কি। কারণ চারটা নামকে বলা হয়, চারটা নামকে বলা হয় দাদার নাম, চারটা নাম, চার কুরসি চার ফরজ, ওযুতে চার ফরজ, গোসলেতে চার, গোসলেতে তিন ফরজ, তায়াম্মুমে তিন ফরজ। এগুলা আমাদের দরকার। চার কুরসি চার ফরজ। এই চার কুরসি কি জিন্দেগিতে শুনছেন? চার কুরসি কারে কয়? যদি চার কুরসি না জানি খাবো হলো মার। এই চার কুরসি ফরজ, চার কুরসি চার ফরজ, ওযুতে চার ফরজ, গোসলেতে তিন ফরজ। গোসল তো করেন, কয় হুজুর গোসলের ফরজ কয়টি? বলে কি গামছা, লুঙ্গি, বদনা আর সাবান। আসলে কি এইটা গোসলের ফরজ? কি করে এটা গোসলের? চল্লিশ বছর ধরে বিয়ে করছে, আজ পর্যন্ত গোসলের ফরজ জানে না। সারা জীবন স্বামী স্ত্রী মেলামেশা করে চোরই ডুব দিছে আর তুমি ডুব দিছাও একই। কষ্ট পাইলেন আপনারা? ও মুরব্বী উঠতেছেন কা? হ্যাঁ, যদি কারো ডায়াবেটিস থেকে থাকে বসে থাকেন ভালো হবে। আমি তো এক ঘন্টার উপর থাকতে পারি না, আমারও ডায়াবেটিস, কিন্তু ইনশাল্লাহ ওয়াজে বসে দুই ঘন্টা আড়াই ঘন্টা থাকতে পারি। এমনি মসজিদের মধ্যে হইয়া থাকতে পারি না, খালি উঠা আবার রুজু করে দেয়, আবার অথচ ওয়াজ করবে না, লড়ায় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রে আল্লাহর পাগল পারা বান্দা বান্দিরাম, নবী আমার ডাক দিয়ে কয়, তোমরা তো সবেমাত্র মুসলমান নার্সারির ছাত্র, আয় রে বেটা আয়, তোদের স্থান আমার পায়ে নয়, তোদের স্থান আমার কলিজায়। নবী আমার পায়ের থেকে উঠে ডাক দিয়ে কয়, আমার প্রথম নাম্বার আদেশ আল্লাহ করেছেন, অভাবের সময়ও দান করবে, সচ্ছলতার সময়ও দান করবে। আমি দান করেছি। আল্লাহ বলেছেন রাগকে চেক দাও, তোরা আমাকে সন্দেহ করেছিলি, আমি রাগকে চেক দিছি, শুধুই চেক দেই নাই, তোদেরকে ক্ষমা করে দিছি আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য। আজকে আমার শ্রোতারা যারা এখানে বসে আছেন, অভাব আসতেছে, এখনো বেশি বেশি করে দান করবেন, অভাবে পড়বেন না, সচ্ছলতায় আসেন, বেশি বেশি করে দান করবেন, ক্ষমা করে দিবেন, বেটাকে ক্ষমা করবেন, ভাইকে ক্ষমা করবেন। আমরা বেটাকে ক্ষমা করতে পারি, ভাইকে ক্ষমা করতে পারি না, বউকে ক্ষমা করতে পারি, মাকে ক্ষমা করতে পারি না। এই কথা বলেন ঠিক না বলে? বিবির জন্য টাকা খরচ করতে পারি, মার জন্য টাকা খরচ করতে পারি না, অথচ মা বড় না বউ বড়?
মা বড় না বউ বড়? কে বড়? অথচ কেউ বউকে বৃদ্ধাশ্রমে দেয় না, অথচ মাকে বৃদ্ধাশ্রমে ঠিকই দেয়। ঠোঁটের মধ্যে ভালোবাসার জায়গা হলো মা, আর কলিজার মধ্যে ভালোবাসা পাইছে বউ। বাপকে বলে বুড়া, মাকে বলে বুড়ি, শ্বশুর হইছে আব্বাজান, শাশুড়ি হইছে আম্মাজান। বর্তমানের যুবকরা বিয়া করছে নূরজাহান, এরাই হলো জানের জান আর পরাণের পরাণ। রে আল্লাহর পাগল পারা বান্দা বান্দিরা, আল্লাহর পয়গম্বর দুইজন সাহাবীকে কলিজার মধ্যে নিয়ে ডাক দিয়া বলেন, বেটা সবে মাত্র নার্সারির ছাত্র হয়ে আসছিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআল লিমা জিতু বি। যেই হাদিসটা তেলাওয়াত করছেন সাহাবীরাও চমকে উঠছে। আল্লাহ নবীর পাশে বসা আবু বকর, কি নাম? আবু বকর। বলেন সবাই আবু বকর, আবু বকর, আবু বকর। পহলা পহলা यार সিদ্দিকে আকবর, বলেন পহলা পহলা यार সিদ্দিকে আকবর, সিদ্দিকে আকবর পহলা नंबर वो हर दिल की अंदर, उम्मत का सरदार আবু বকর। আবু বকর কে চেনেন তারে? চিনি না তো। অথচ আবু বকর হবে সেদিন জান্নাতের মধ্যে থেকে আরশে মুআল্লাত থেকে জান্নাতে যাওয়ার পতাকা যার হাতে থাকবে সে হলো আবু বকর। আজকে গোটা বাংলার জমিনে মুসলমানের সন্তানেরা আবু বকরের পতাকা নাই, মেসির পতাকা আর নেইমারের পতাকা। কেমনে তুমি মুসলমান? মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। আল্লাহর রাসূল বলেন, দুনিয়ার বুকে যার সঙ্গে যার সম্পর্ক তার সঙ্গে তার কিয়ামত, তার সঙ্গে তার কিয়ামত। দুনিয়ার বুকে ওলামায়ে কেরাম চায় এ জাতিকে আবু বকরের সঙ্গে সম্পর্ক করাইতে, ওমরের সঙ্গে সম্পর্ক করাইতে, ওসমানের সঙ্গে সম্পর্ক করাইতে, আলীর সঙ্গে সম্পর্ক করাইতে, হাসান হুসাইনের সঙ্গে সম্পর্ক করাইতে। অথচ ইহুদি খ্রিস্টানরা চক্রান্ত করে আমাদেরকে খাদ্য সংকটের মধ্যে ফালায়া দিয়াও বিশ্বকাপ শুরু করে দিয়া বাংলার জমিনের ছেলেদের মাথা নষ্ট করে দিছে। প্রায় দেড়শো কোটি টাকার পতাকা আর গেঞ্জি বিক্রি করে আমাদের কত টাকা ওরা কেটে নিছে। হ্যাঁ, কথা বলেন ঠিক না ভাই? একবারও হিসাব করি নাই, একবারও হিসাব করি নাই। খালি ওয়াজ মাহফিলে হুজুররা টাকা নিলে এটা দুর্নীতি হয়, এটা দুর্নীতি হয়। আজকে উকিল সাহেব না থাকলে একটা কথা কইলাম আনি, কিন্তু কমু না, কিন্তু না কমু না, বলবো না।
ভালো করলে মন্দ হয়, উনি তো আমাদের লোক, ঠিক আছে, ঠিক না ভাই? ভালো করলে এখন মাহফিলে মাহফিলে অনেক বাধা, এজন্য আল্লাহ পাক ওয়াজ করছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। কাউকে কষ্ট দিয়ে কটাক্ষ করে ওয়াজ করো না তোমরা, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। যেহেতু মাদিনী জিন্দেগি মক্কি জিন্দেগি চলতেছে, এই জন্য আমাদের হাতে শক্তি নাই, এই জন্য মক্কায় মার খাইছি, যা কইছি তেল তেলা ওয়াজ, গোল আলু ভর্তা ভাজি তরকারিতে যেথায় লাগাও সেথায় লাগে। আপনারা তো মিলনি খান আর বগুড়া খায় ঘাটি, বগুড়া কি ঘাটি, আলুর ঘাটি। এ আলু ঘাটি তো চলে, ভর্তা তো চলে, ভাজি তো চলে, পুরপুরি তো চলে। পুরপুরি পর্যন্ত হ্যাঁ পুরপুরি দিব হুজুর না, অল্প সানা পুরপুরি খান, খাইয়া দেখেন দেখি হ্যাঁ সর্বনাশ কি স্বাদ। কষ্ট পাইলেন, রাগ করছেন? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ। আরো দুই ঘন্টায় আমার ওয়াজ শেষ হবে না, কিন্তু আপনারা পাবেন আর পনেরো মিনিট ইনশাআল্লাহ। আমি মেল টেন চালাইছি, শেষ করব এর মধ্যেই। আল্লাহ রাসূল বুকের মধ্যে নিয়ে ডাক দিয়ে কয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআল লিমা জিতু বি। আবু বকর চমকে উঠছেন, ওমর চমকে উঠছেন, ওসমান চমকে উঠছেন, আলী চমকে উঠছেন, কেউ কোনো কথা বলতে পারে না। আবু বকর সিদ্দিকের দিকে তাকায় দেখে আবু বকর চমকে উঠছে উঠছে, কিন্তু আবু বকরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। কারণ আবু বকর হাদিস বোঝে, ওমর হাদিস বোঝে, আপনারা তো হাদিস বোঝেন না। এই জন্য আপনাদেরকে বুঝাইতে হবে। আল্লাহ নবী কি বললেন? অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি নবীর পছন্দনীয় জিনিসগুলো পছন্দ না করবে। আবু বকর চমকে উঠলেন, হুজুর বাইশ বছর আগে কালেমা পড়েছি, আপনার ওঠা বসা চলাফেরা খাওয়া দাওয়া হিজরত একসঙ্গে ছিলাম আমি। ওগো নবী, এ বাইশ বছরের একবারের জন্যও তো বলেন নাই আপনার কি কি জিনিস পছন্দ। আল্লাহ নবী বলেন, আমার পছন্দনীয় জিনিসগুলো পছন্দ করা ঈমান। ওগো নবী, বাইশ বছরের মধ্যেও জানতে পারি নাই, তাহলে তো আমি আবু বকর এখন পর্যন্ত প্রকৃত ইমানদার হতে পারি নাই। আমি প্রকৃত ইমানদার হয়ে কবরে যাবার চাই। ওগো সরকার, এই মুহূর্তেই জানতে চাই আপনার কি কি জিনিস পছন্দ। আল্লাহ নবী ডাক দিয়া কয়, আবু বকর, আমি শুধু তোমাকেই বলবো না, গোটা কুল কায়নাতের আমার যত উম্মত আর উম্মতানি আসবে তাদের কাছেও পৌঁছায় দিতে চাই। লক্ষ লক্ষ কোটি কোটি নিয়ামত আল্লাহ আমারে দিয়েছেন, তার ভিতর থেকে তিনটা জিনিসের মহাব্বত আল্লাহ আমার দিলের ভিতরে স্পেশাল ভাবে ঢাইলা দিয়েছেন। এ কারণে আমি তিনটা জিনিসের পাগল। হুব্বিবা ইলাইয়া দুনিয়া, হুব্বিবা ইলাইকা মিনাদ দুনিয়া কুন সালাত। এই পৃথিবীর বুকে তিন জিনিসের মহাব্বত আল্লাহ আমার দিলের মধ্যে ঢাইলা দিছে, এই কারণে আমি তিনটা জিনিসকে মহাব্বত করি। আমার এই তিন তিন মিলাইয়া যারা মহাব্বতকে আঁকড়ে ধরবে, কোনদিন ফেরেশতারা পারবে না তাকে কিলাইতে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবীরা চমকে উঠলেন, হুজুর এই তিনটা জিনিস কি? আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, এ নবীর সাহাবীরা রে, তোমরা তো নবীর তিনটা জিনিস জানার জন্য বেকার, জানতে চাই না। আমি তোমাদেরকে সাক্ষী দিয়া ওয়াদা দিলাম, আমি আবু বকর হাজার হাজার জিনিস মোহাব্বতের আমার ছিল, কিন্তু আমার আকা, আমার সরকার, আমার নেতা, আমার চোখের জ্যোতি, আমার কলিজা, আমার হায়াত, আমার মৌত, আমার জান্নাত, আমার জাহান্নাম, আমার সব কিছু আমার আকা। আমার আকা তিনটা জিনিস পছন্দ করে, আমার জানার দরকার নাই। এই মুহূর্তে সব কিছু তালাক দিয়া আমি আবু বকর, আমার দোস্ত যেমন তিনটা জিনিস পছন্দ করে, আমিও তিনটা জিনিসকেই গ্রহণ করে নিলাম। পহলা পহলা यार सिद्दीक अकबर, सिद्दीक अकबर पहला नंबर वो हर दिल के अंदर, उम्मत का सरदार सिद्दीक अकबर, लश्कर का सालार सिद्दीक अकबर, सिद्दीक अकबर पहला नंबर वो हर दिल के अंदर, उम्मत का सरदार সিদ্দিক আকবর। হযরত ওমর তো খেপে গেছেন, হযরত ওমর খেপে গেছেন। কারণ হযরত ওমর খেপে যাওয়ার কারণ হলো, হযরত ওমর জানবে, এরপর পছন্দনীয় জিনিসগুলো নির্ণয় করবে। কারণ হযরত ওমরের ধান্দা সারা জীবন আবু বকরকে ডেঙ্গা হলেও একটা আমল উপরে করবে। আজকে ওমর চিন্তা করেছিল আল্লাহ নবীর কাছে শুনবো, এরপর আবু বকরের চাইতে দামি জিনিসগুলো পছন্দ করে আমি আজকে আবু বকরকে পিছনে ফালায়া সামনে আগায় যাব। হযরত ওমর আলীকে, হযরত ওমর ডাক দিয়া কয়, আবু বকর ভাই, আপনি শুনলেনই না, আগে গ্রহণ করে নিলেন। আল্লাহর নবী ডাক দিয়া কয়, ওমর কি ব্যাপার, তুমি আমার আবু বকরের সঙ্গে এমন করতেছো কেন? ওমর কয়, হুজুর দেখেন না, আপনি বললেনই না, এর আগেই ওমর পছন্দ আবু বকর পছন্দ করে নিল, একটু শুনতে দিবে না আমাদেরকে? আল্লাহ রাসূল কয়, শুনে কি করবা? বলে, হুজুর আজকে আমি চান্স নিছিলাম, শুনবো আবু বকর কি পছন্দ করে আর আমি কি পছন্দ করি। কোনোদিন তো আবু বকরের কে সঙ্গে আগা যাইতে পারি না, আজকে একটু আগা যেতে চাই। আল্লাহ নবী ডাক দিয়া কয়, ওমর, আমার আবু বকর হিজরতের রাত্রির এক সেকেন্ডের ইবাদত তুমি ওমরের সারা জীবনের ইবাদতের সমান হবে না। কেমনে তুমি আবু বকরকে আগা যাইবা? আবু বকর তো আবু বকর, জিয়াদে ইশকে আশিক তাজে গিয়া, যে জিকরে ও বুলন্দ আওয়াজ গিয়া। আল্লাহু আকবার। আমার আবু বকর তো আগে আগে আছে, কেমনে আগাবা, কেমনে আগাবা, পারবা না। কয়, হুজুর একটু শুনি না। আল্লাহ রাসূল কয়, আমি প্রথম নাম্বার যেই জিনিস মহাব্বত করি তার নাম হলো আতিব। আমি সুগন্ধিকে মহাব্বত করি, আমরাও সুগন্ধিকে মহাব্বত করি, কিন্তু আমার জন্যে না, বইয়ের জন্যে। বাড়ির মধ্যে যতগুলো আপনি দেখবেন কি আরে কয় পারফিউম, পারফিউম, এটা সেন্ট, পারফিউম। কোনো পুরুষ মানুষ নিজের জন্য পারফিউম কেনে না, কিন্তু মসজিদের হুজুর নিজের জন্য আতর কেনে। সাত হাজার টাকা বেতন পাইলেও মাসে তিনশো টাকার আতর ব্যবহার করে। আল্লাহ নবী ডাক দেয়া কয়, আত্তিব আর নিসা ওয়া কুররাতু আয়ুনি ফিস সালাহ। আল্লাহ নবী ডাক দেয়া কয়, তিনটা জিনিস আমার মহাব্বতের। প্রথম নাম্বার সুগন্ধি। এই জন্য মৌলবীরা সুগন্ধি পছন্দ করে, জিন্দেগিতে হারবালের দোকানে যাওয়া লাগে না। তোরা সুগন্ধি নিজে ব্যবহার না করে বউকে পছন্দ করায়। এই জন্যে নারী সুগন্ধি ব্যবহার করলে ওর শরীরের টাকসার কমে যাবে, শরীরের মধ্যে ভাইরাস ঢুকবে। এই জন্য আল্লাহ নবী বলেন, পুরুষের জন্য সুগন্ধি হালাল, নারীর জন্য সুগন্ধি হারাম। আমি পয়গাম্বার সুগন্ধিকে পছন্দ করি এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার গোটা বডিটাকে মেশক আম্বরের সুঘ্রাণ বানায় দিছে। মেশক হতে সুরভিত যাহার উপসিনা, দুনিয়ার জান্নাত বাগোল যারে মদিনায়, গুলজারে মদিনায়। আমার নবী শুয়ে আছেন যেই জমিনের পরে, আরশ কুরসি লৌহ কলম তুচ্ছ তাহার কাছে, মাবুদ যাহার খোদ এলাহি আশিক রব্বানা, দুনিয়ার জান্নাত বাগোল যারে মদিনায়, গুলজারে মদিনায়। আল্লাহু আকবার। নবী সুগন্ধিকে মহাব্বত করে। নবী যদি সুগন্ধিকে মহাব্বত করে, তুমি আর আমি নবীর উম্মত দাবি করলে আমাদেরও সুগন্ধি ব্যবহার করতে হবে। হ্যাঁ, কথা বলেন ঠিক না বাড়ি? সুগন্ধি ব্যবহার করলে শুধু সুন্নতের আমল না, একশত গলা কাটা শহীদের সওয়াব পাওয়া যাবে। দ্বিতীয় নাম্বার, পুরুষের শরীরের ভিতরে যদি প্রত্যেক দিন একবার করে হলেও সুগন্ধি লাগায়, আল্লাহ পাক এক হাজার রোগের বেড়া বা অ্যান্টিবায়োটিক হিসাবে এই আতর পুরুষের জন্য ব্যবহার করা বৈধ করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। পুরুষ যত বেশি আতর ব্যবহার করবে তত বেশি কঠিন কঠিন রোগ থেকে নিরাপত্তা পাবে। আর পুরুষ আর নারী যত বেশি সুগন্ধ ব্যবহার করবে তত বেশি রোগ বালাই তাদেরকে আক্রমণ করবে। হাসপাতালে যায় দেখেন পুরুষের চাইতে নারী বেশি। এই কথা কোন ঠিক না বেটে? এই জ্বালায় তো আমরা আছি ভাই, আমার বাড়িতে আতর নাই, এরপরে এই জ্বালা আছি। যদি একজন ব্যবহার করে ওর পাশ দিয়ে হেঁটে গেলে ওকেও ভাইরাস ধরবে। এই কথা বলেন ঠিক না ভাই? নারীরা এত সাজগোজ করার পরেও বোরকা পরা মেরে রাস্তায় কানা মানুষ যদি রাস্তার পাশে দাঁড়া থাকে, কে গেল রে, কে যায়, কি কোন ঠিক না ঠিক? মানে মহিলার ঘ্রাণ তার শরীরের মধ্যে। আরে মহিলারাই সুঘ্রাণ, মহিলার শরীরের আলাদা একটা সুঘ্রাণ আছে, যার যার স্ত্রী শেষে অনুভব করতে পারে এটা আমার স্ত্রীর শরীরের ঘ্রাণ।
কথা বলেন ঠিক? নিজের স্ত্রীর শরীরের ঘ্রাণ স্বামীর নাকে ঢুকলে স্বামীর মেজাজ ভালো হবে, মস্তিষ্ক ভালো হবে, স্বামীর শরীর সুস্থ থাকবে। আর নারী যদি স্বামীর শরীরের ঘ্রাণ নেয় তাহলে স্বামী সুস্থ, নারী সুস্থ থাকবে। আজকে নারীর কাছ থেকে পুরুষ ঘ্রাণ নিতে পারে না, পুরুষের কাছ থেকে নারী ঘ্রাণ নিতে পারে না, মানে স্বামীর ঘ্রাণ নেয় না। Ball pen, girl pen, class pen, Ramna পার্কের গোড়ায় গোড়ায় বসে আছে দেখি জোড়ায় জোড়ায়। হ্যাঁ, কথা বলেন ঠিক না বলে? কষ্ট পাইলেন আপনারা? স্ত্রী যদি অসুস্থ হয়, আপনি বাম কাঁধের উপরে নিয়ে দরুদ শরীফ পড়ে আপনার নাকের ঘ্রাণ স্ত্রীকে শোনান, দেখেন ওর শরীর অনেক সুস্থ হয়ে যাবে। কিন্তু ও মা, বিয়ে করার সময় শ্বশুর বাড়ির থেকে যুবকরা কোল বালি বালিশ নেয় তিনটা, দুইটা হইলো মাথার, একটা হইলো মাঝখানের। কিছু হইলেই কোল বালিশ, মহাব্বত হনি লাগি যারা যারা মাঝখানে কোল বালিশ দিয়া দিছে বেড়া।